হ্যালো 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 আমার দর্শক ও অনপ্যাসিভের ফাউন্ডারগণ, আসসালামু আলাইকুম। আমার অন্তর থেকে অনেক ভালোবাসা ও শ্রদ্ধা শ্রদ্ধা রইল আপনাদের প্রতি। অনপ্যাসিভ কি করতে যাচ্ছে আর কি করবে এটা আপনারা অনেকে বুঝেন, অনেকে বুঝেন না, অনেকে অনেক বেশি বুঝেন, আবার অনেকে মনে করেন বুঝি, কিন্তু কাজের সময় যে হট্টগুলো লেগে যায়। আসলে প্রত্যেকটা বিষয়ে রিসার্চ দরকার, স্টাডি দরকার। ধরেন আপনি কোথাও যাবেন বা আপনি একটা কি বলবো ওভেন কিনলেন, ওভেন মানে খাবারকে গরম করে খায় যেটা। কারণ আপনি যদি না জানেন যে বার্গারে কি পরিমাণ হিট লাগে বা বারবিকিউয়ে কি পরিমাণ হিট লাগে, এটা যদি আপনি না জানেন তাহলে কি আপনি পারবেন চালাতে? মনে হয় পারবেন না। সো অনপ্যাসিভ হোক, ফেসবুক হোক, অনেকে দেখেন যে ফেসবুকের হচ্ছে আপনার ফেসবুকের আপনার বলে যে ভাই আমার হচ্ছে যে পাসওয়ার্ড হ্যাক হয়ে গেছে। তো হ্যাক কেন হয়? টু ফ্যাক্টর অন না করলে হ্যাক হয়। টু ফ্যাক্টর বলতে যতবারই আপনি পাসওয়ার্ড দিবেন ততবারই আপনার ফোনে একটা এস এম এস যাবে, ভেরিফিকেশন কোড যাবে। এই টু ফ্যাক্টর যারা ফেসবুকে অন করেননি, এটা একটা আপনাদের ভালো উপকার হলো যে আপনারা বুঝতে পারলেন অনপ্যাসিভের ভিডিওর দ্বারা যে আসলে ফেসবুকে টু ফ্যাক্টর অন না করলে সেটা হ্যাকারদের হাতে চলে যেতে পারে। তো এটাই বিষয় যে আমরা যখন অনপ্যাসিভকে ব্যবহার করব, অনপ্যাসিভকে আরো গভীরভাবে জানার চেষ্টা করব। হ্যাঁ, সো অনপ্যাসিভের যতগুলো প্রোডাক্ট আছে এর মধ্যে দুইটা প্রোডাক্ট আমি ব্যবহার করেছি। একটা হচ্ছে ও কানেক্ট। তো ও কানেক্টটা অ্যাসমুফার স্যারের কোনো একটা এজেন্সি চুরি করে নিয়েছে, নাটোরের এক বড় ভাইয়ের কাছ থেকে জানতে পারি। হতে পারে এই কারণেই অনপ্যাসিভ পিছিয়ে আছে অনেকটা। আর ও কানেক্ট আমি ব্যবহার করেছি, ও কানেক্ট পুরোটা ফেসবুকের মতো, হুম ফেসবুকের কোডিং সিস্টেম ব্যবহার করে তৈরি করা হয়েছিল। তবে ও কানেক্টটা ছিল অনপ্যাসিভ দ্বারা ক্রিয়েট করা একটা সোশ্যাল মিডিয়া। আর একটা ব্যবহার করেছি ও ট্র্যাকার। মানে অনপ্যাসিভের প্রোডাক্ট আমি এ পর্যন্ত দুইটা ব্যবহার করেছি, একটা ও ট্র্যাকার, একটা হচ্ছে ও কানেক্ট। ও মেলও ব্যবহার করেছি একবার। তো ও কানেক্ট ফেসবুক আর ও ট্র্যাকারটা কি, ধরেন আমি অ্যাফিলিয়েট মার্কেটিং করি, তো অ্যাফিলিয়েট মার্কেটিং এ কি হয় যে ধরেন একটা কিভাবে বলি, একটা ফেস ওয়াশ, অ্যামাজনের একটা ফেস ওয়াশ আমি একটা বিক্রি করব, তো লিঙ্কটাকে শর্টার করেছি আমি ও ট্র্যাকার দ্বারা। ও ট্র্যাকার দ্বারা এই জন্য শর্ট করেছি কারণ ও ট্র্যাকার দ্বারা অনপ্যাসিভের টুলসটাকে ব্যবহার করে যখন শর্ট করব তখন অনপ্যাসিভ আমাকে বলে দিবে যে, অনপ্যাসিভ আমাকে এটা বলে দিবে যে কোন কোন জায়গা থেকে ভিজিটর, মানে যারা যারা ওই জিনিসটা কিনবে, ওই জিনিসটা যারা কিনবে কোথা কোথা থেকে এসছে, কোন কোন দেশ থেকে ওই লিঙ্কটাতে ক্লিক দিয়েছে আমার ওই ফেস ওয়াশের প্রোডাক্টটাতে। এটাই হচ্ছে ও ট্র্যাকারের মূলত কাজ, যে আসলে আমি আহ কোথা থেকে কাস্টমার আসলো এটাকে আমি ধরে ফেলবো এই ও ট্র্যাকারের মাধ্যমে, অনপ্যাসিভের একটা প্রোডাক্ট। সো এই যে বিষয়টা আমি যে জানলাম বা বুঝতে পারলাম, কেন পারলাম? কারণ ওটাকে আমি ব্যবহার করেছি। আপনি যতক্ষণ অনপ্যাসিভের পণ্যগুলোকে ইউজ না করবেন ততক্ষণ কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আসলে কোন প্রোডাক্ট কিভাবে ব্যবহার করা যায়। আর অনপ্যাসিভের সিক্সটি টু পার্সেন্ট ব্যক্তির এখনো ডাউট আছে যে মনে হয় এটা একটা ভুয়া কোম্পানি, টাকাটাই লস, আশায় আশায় আছি। তো এক্ষেত্রে কিছু বলার নাই, আপনি যেমন কনফিউশনে আছেন আমিও কনফিউশনে আছি। কিন্তু অ্যাসমোফার স্যার বলছে কোম্পানির কন্ডিশন যেদিকে যাক না কেন আমি যাব না। আর আসলে দেখেন আপনাদেরকে প্রফিট দিতে পারেনি তো কোম্পানি গুটিয়ে নিতে পারতো, কিন্তু গুটায়নি। কারণ অ্যাসমোফার স্যার ওয়েবনিয়ারে বলেছে আমরা কিন্তু মুভমেন্ট করছি, আমরা যাচ্ছি না। তার মানে তারা একটা এক্সপেরিমেন্টের মধ্যেই আছে, আমাদের হোল্ডে রেখে তারা এক্সপেরিমেন্ট চালাচ্ছে। কারণ একটা জিনিস যখন লঞ্চ করবেন সেটা মাঝপথে যে যদি বাধাপ্রাপ্ত হয় তাহলে বারবার আপনার মন ভাঙবে। হয়তোবা উনি ভাবছে আপনার মন ভাঙলে একবারে ভেঙে থেকে যায়, একবারে ভাঙে, বারবার যেন না ভাঙে। এখন ওনার কথা অনুসারে বা ওনার অ্যাসাইনমেন্ট অনুসারে অনপ্যাসিভ স্টে করে আছে, স্টে করে থাকবে ওনার কথা অনুসারে। বাট আমরা বাংলাদেশিরা এটাকে অন্যভাবেও দেখতে পারি, অন্যভাবেও বুঝতে পারি, ঠিক আছে? সো আমার মতামত একটাই যে যতক্ষণ যেহেতু আপনি একশো ডলার ইনভেস্ট করেছেন সেহেতু আপনাকে ধৈর্য সহকারে এটার সাথে লেগে থাকতে হবে। আর বিশ্বের শ্রেষ্ঠ ধনী ইলন মাস্ক বলেছে আপনারা একটা আর্নিং সোর্সের উপর থাকবেন না, কয়েকটা আর্নিং সোর্স বানান। সো আপনি যে অনপ্যাসিভে ইনভেস্ট করেছেন আর এটার দ্বারা সমস্ত কিস্তি চালাবেন, লোন চালাবেন, মোটরসাইকেল কিনবেন, এ ধরনের ড্রিম সেট করছেন, that does not matter. এটা আপনাকে ওই অথরিটি দেয় না।
এখানে ওনার ওয়েবিনারের আরেকটা কথা বলি, উনি বলেছে যে আমি এমন কোনো সিস্টেম চালু করিনি যে আপনি বসে থেকে চুপচাপ টাকা আয় করতে পারবেন না, আপনাকে কাজ করে টাকা আয় করে নিতে হবে। তার মানে আপনাকে অ্যাফিলিয়েশন করতে হবে, ওমেলের সঠিক ব্যবহার করতে হবে, এইভাবে টাকা আপনাকে আয় করে নিতে হবে। অ্যাসমা ফারসান নিজে বলেছে আমি এরকম কোনো সিস্টেম চালু করিনি যে আপনার বসে থাকবেন আমি যে টাকা দিয়ে আসবো। রং, আমি সিস্টেম চালু করেছি, আপনার সিস্টেমে পরিশ্রম করে টাকা তুলে নেবেন। এই জন্যই আমাদেরকে সেইভাবে কাজ করতে হবে যেভাবে এই জিনিসটার সিস্টেমটাকে রোলিং করে। এইভাবে না যে আমি, অনেকে ধারণা করে যে আমরা বসে থেকে ইনভেস্টর যেহেতু বসে থেকে পাবো না। উভয়ের জন্য সঠিক পরিশ্রম। এখন পরিশ্রম দেখা যাচ্ছে যারা ইনভেস্ট করেছে তাদের পরিশ্রমটা কম লাগবে, যারা বিনা ইনভেস্ট করে অনপ্যাসিভ সেক্টর রেজিস্ট্রেশন করেছেন তাদের একটু বেশি পরিশ্রম করা লাগবে। এই হচ্ছে ম্যাটার। সো ডাউটিং এর উপর দিয়েই রিস্ক নিয়েই আমরা আগাচ্ছি বা আমরা ভাবছি। আমার চিন্তাধারা অনপ্যাসিভের উপর একরকম, আপনার একরকম, যারা এটার উপর কাজ করছে তাদের চিন্তাধারা একরকম, যারা এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে সিইও পর্যায়ের, যারা বোর্ড অফ ডাইরেক্টরের পর্যায়ে আছে তারা একরকম ভাবে চিন্তা করে। এখন বিষয় হচ্ছে যে বাংলাদেশের মানুষেরা আশাবাদী, আমিও আশাবাদী, আমার ফ্যামিলিও আশাবাদী যে অনপ্যাসিভ দ্বারা একসময় আমাদের কষ্ট লাঘব হবে বা কষ্টটা কমবে। দেখার বিষয় হচ্ছে যে এটা সর্বোপরি বিষয় যেটা বলা যায়, আমাদেরকে অনপ্যাসিভকে গভীরভাবে জানতে হবে। আপনি যদি না জানেন এ বিষয়ে কথা বলতে পারবেন না। যেমন আমি ও টাকার ব্যবহার করেছি বিধায় বলতে পারলাম যে হ্যাঁ ও টাকার এই কাজে ব্যবহৃত হয়, না ব্যবহার করলে কি আমি বলতে পারতাম? সো ও ট্র্যাকার আমি লিঙ্কে আমার ট্রাফিক এসেছিল কিন্তু ওইভাবে ও ট্র্যাকার কাজ করেনি। আমি এটা ডাইরেক্টলি কোম্পানিকে বলতে পারবো। আমি মেসেজে বলেছি যে আপনাদের ও ট্র্যাকার প্রোডাক্টটা ভালোভাবে এখনো অ্যাক্টিভ হয়নি, কারণ আমি লিঙ্ক সর্টার করে কাজ করেছি। সো যারা ইনভেস্ট করেছেন, যেহেতু অ্যাসমা ফারসা বলেছে উনি যাবেন না, উনি থাকবেন, সেহেতু আমি আমি নিজের স্থান থেকে বলতে পারি যে দেখুন এই জিনিসটা আছে বা চলছে, আপনাকেও এটা দেখতে হবে, সে অনুপাতে চলতে হবে। আর সর্বোচ্চ এখন বর্তমানে যে নিয়ম কানুনগুলো লিডারের উপর থেকে আসে, লোকাল লিডারগুলো, আমাদের স্থানীয় লিডারগুলো যে কথাগুলো বলে সেটা হচ্ছে যে আপনি প্রতিদিন একবার করে লগ ইন করবেন, আর উপরে যে আপডেট নিউজ লেখাটা আছে, ল্যাপটপ দিয়ে ঢুকেন বা মোবাইল দিয়ে ঢুকেন, দেখবেন যে উপরে দেখা থাকে আপডেট নিউজ। তো ওই আপডেট নিউজে ঢুকলে অনেক সময় দেখা যায় যে কখন ওয়েবিনার হবে এটার আপডেট দেওয়া থাকে। আবার আহ আপনার ওয়েবনিয়ার যেগুলো আগে হয়ে গেছে সেগুলোর ইউটিউব লিঙ্ক দেওয়া থাকে, সো ভিডিওগুলো দেখতে হবে। এখন বিষয় হচ্ছে যে যারা বাংলাদেশে থাকে তারা অনেকে ইংলিশ বুঝে না, ঠিক আছে। আমি তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট ইংলিশ বুঝি, যার কারণে কথাগুলো বলতে পারছি। সো উনি যেভাবে যে স্টেটগুলো থেকে জিনিসটাকে পরিচালনা করছেন, অনেক লোকই জড়িত আছে বোর্ড অফ ডাইরেক্টর, এবং এই ব্যক্তিগুলো অনেক বিচক্ষণ, নিজেরাও স্টাডি করছে, প্লাস অনপ্যাসিভকেও টেস্টিং আকারে নিয়েছে। সো আমার ধারণা মতে আমরা জানবো এবং মাঝে মাঝে প্রোডাক্টগুলো ব্যবহার করব, মাঝে মাঝে লগ ইন করব, দেখব যে হ্যাঁ কিভাবে জিনিসটাকে আমরা ব্যবহার করতে পারি। সেই সাথে সাথে অন্যান্য যেসব পজিটিভ লেজিট, লেজিট বলতে অরিজিনাল, যারা কখনো স্ক্যাম করে না, এসব কোম্পানির সাথে জড়িত হয়ে কাজ করব এবং কখনোই অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ ছাড়া আমরা যেন কোনো কোথাও টাকা জমা না দেই। অবশ্যই অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ লাগবে, কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম লোকেরা স্ক্যাম করছে। যেমন এমটিএফই স্ক্যাম যারা করেছে এ পর্যন্ত, এমটিএফইতে আমাদের প্রায় আটশো ডলার চলে গেছে। আটশো ডলার কি কম? সো এমটিএফই এক ধরনের স্ক্যাম ছিল, ইমুভি প্ল্যান এক ধরনের স্ক্যাম করে গেছে। সো আমরা যেন স্ক্যাম না করি। যারা একদম নিম্ন পর্যায়ে আছে তারা আরো ছোট ধরনের কাজ করতে পারেন, নিজের জমিতে ইনভেস্ট করতে পারেন। আর অনপ্যাসিভ সেক্টরটা একটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট, যেমন গুগল, যেমন গুগলের জিমেল, এসবের বিকল্প ধারায় অনপ্যাসিভকে রেডি করা হয়েছে। অনপ্যাসিভ আসলে অনেকগুলো সেক্টরকে একসাথে লিডিং দেওয়ার চেষ্টা করছেন। আপনি মিটিং করার জন্য জুম ব্যবহার করেন, যেটা অনপ্যাসিভ দিবে ও কানেক্টের মাধ্যমে। ও হ্যাঁ, আমি একটা ভুল তথ্য দিয়েছি, যেটা ও কানেক্ট বলেছি, ও কানেক্ট আমার এতক্ষণে মনে পড়লো। আসলে আমি যেটা ও কানেক্ট বলছি ওটা হচ্ছে জুম, আর যেটাকে ফেসবুকের সাথে ও কানেক্ট বলেছি ওটা আসলে ওনেট। সো সরি, দুঃখিত এই জন্য। ও কানেক্ট হচ্ছে জুমের পরিবর্তে ব্যবহার হবে। আমি যেটাকে বললাম যে আমি ও কানেক্ট ব্যবহার করেছিলাম, ও কানেক্টটা ফেসবুকের মতো, আসলে ওটা হয়তো ওনেট প্রোডাক্ট। সো আপনারা এই বিষয়ে হতাশা হবেন না, এই সম্পর্কে জানুন। আজকের মতো এ পর্যন্ত বললাম। আপনাদের আর কোনো ভিডিও বা কোনো অনপ্যাসিভ রিলেটেড কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব স্টাডি করার পরে। আমি সরাসরি উত্তর দেই না, কারণ অনপ্যাসিভ থেকে যে তথ্যটা আমি পাই সেটাই আমি ইউটিউবে বলি। কারণ আমি চাই না ইউটিউব সেক্টরটা নোংরা হোক, আমি চাই না আমার দ্বারা অনপ্যাসিভ নোংরা হোক, আমি চাই সবাই সঠিক তথ্যটা পাক। আমি ওয়েবনিয়ার দেখার পরেই কিন্তু ভিডিও বানাই। ওয়েবনিয়ারে অ্যাসমোফার স্যার যেভাবে যেভাবে বলেছে, আমার বিগত ভিডিওগুলোতে সেম তথ্যই আছে। বিশ্বাস না হলে আপনি ওদের ওয়েবনিয়ারের যে চার ঘন্টা আটত্রিশ মিনিটের বা চার ঘন্টার যে ওয়েবনিয়ার আছে সেটা দেখবেন, আমার টপিকগুলো মিলাবেন, দেখবেন মিলে যাবে।
এতটুকুই বললাম। সো ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন। ধন্যবাদ।